ব্যক্তিগতভাবে এই প্রশ্নগুলোর কয়েকটা আমার নিজেরও জিজ্ঞাসা ছিল, সেগুলো ক্লারিফাই করেছেন, আমরা সমৃদ্ধ হয়েছি। এখানে আমাদের zakat বোর্ডের সম্মানিত পরিচালক মহোদয় আছেন এবং একটি শিল্প গ্রুপের একজন এক্সিকিউটিভ কর্পোরেট আছেন উচ্চপদস্থ, এবং আপনারা যারা শুনছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এরকম একটি মহতী আয়োজনে আমরা ধৈর্য সহকারে যে বক্তব্যগুলো শুনলাম, আসলে সভাপতি হিসেবে এই সেশনের আমাদের প্রথম দিকে আমরা আমাদের senior secretary ministry of home affairs Nasibul Gani স্যারের মূল্যবান বক্তব্য শুনেছি। তো সবার বক্তব্যে আমরা আসলে বেশ কিছু বিষয় আজকে জানতে পেরেছি যে পবিত্র কুরআনের সূরা তাওবা, সূরা বাকারা, এই সূরাগুলোতে আমাদের ইসলামের যে পাঁচটি মৌলিক স্তম্ভ, এর মধ্যে zakat একটি, এবং এটি হচ্ছে গরিবের হক এবং সমাজে বৈষম্য দূর করার জন্য, অসুস্থ প্রতিযোগিতা দূর করার জন্য, কারণ সম্পদ অর্জনে বৈধ উপায়ে ব্যবসার মাধ্যমে, কারণ ব্যবসাটা হালাল, অর্জনের কোনো আপার লিমিট নেই। যার যোগ্যতা আছে হালাল উপায়ে ব্যবসা করে সে সম্পদ অর্জন করতে পারে। আবার আমাদের সমাজে কিন্তু অনেক মানুষ আছে যাদের শারীরিক বিকলাঙ্গতা থাকতে পারে, বিভিন্নভাবে তারা অপগ্রস্ত হতে পারে, এবং এই একটা শ্রেণী সবসময় পিছিয়ে থাকবে। এখন যারা ধনাঢ্য তারা যদি ইসলামের শরীয়ত মোতাবেক যেভাবে নির্দেশনা আছে, নেশাব পরিমাণ সম্পদের কথা বলা আছে, উপরে কি পরিমাণ দিতে হবে সেটাও বলা আছে, এটা যদি সঠিকভাবে সবাই আদায় করে তাহলে আমার মনে হয় না যে সমাজে এই যে বৈষম্য বা যে একটা অস্থিরতা অনেক সময়, কারণ একটি বক্তা কিন্তু বলেছেন যে অনেক সময় দেখা যায় যে এই অভাব অনটন থেকেই অনেকে কিন্তু অপরাধ জগতে জড়িয়ে পড়ছে এবং সেটা আলটিমেটলি সবাই কিন্তু এটা সাফারও করছে। তো এই কারণে সমাজের এই অসমতাটা দূর করার জন্য আমরা এই কাজগুলো করতে পারি এবং zakat এর বিধানের কোনো অস্পষ্টতা থাকলে আমরা বিজ্ঞ আলেম মহোদয়ের কাছ থেকে জেনে নিতে পারি। আমাদের আশেপাশেও অনেকে আছেন যারা এই বিষয়ে সম্যক অবহিত আছেন, আমরা নিজেরাও একটু স্টাডি করে দেখতে পারি। তো আমাদের আজকে আমরা জানতে পারলাম যে আমাদের zakat এর ৮টি খাত রয়েছে এবং এখানে কিন্তু মুসাফিরও আছে, মিসকিন আছে, ফকির আছে, এবং পাশাপাশি যারা zakat আদায় করে নিয়োজিত কর্মীদেরও একটা অংশ থাকতে পারে।
তো এবং নও Muslim তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য তাদেরকেও দেওয়ার বিধান রয়েছে। এবং পাশাপাশি আমরা আজকে যে শাস্তির কথাটি শুনলাম, এটি কিন্তু খুবই ভয়াবহ যে আমরা যদি এগুলো গচ্ছিত রাখি, এগুলোকে বিগলিত করে আমাদেরকে দেখা যাবে যে আমাদের মুখমণ্ডলে পিঠে এই গলিত যে ধাতব ইয়ে গলানো হবে, সেটার স্যাক দেওয়া হবে এবং সেটা হবে অসহ্য। যেটা আমাদের এই যে মুফতি সাহেব বলেছেন যে একটা দিয়াশলাইয়ের কাঠি অনেক সময় ফসকে গেলে যে আমাদের হাতে যে অসহ্য যন্ত্রণা হয়, তাহলে সেই তুলনায় এটা কত লক্ষ গুণ বেশি হতে পারে। তো এই কারণে আমরা মনে করি যে মাস্তুল ফাউন্ডেশন আজকে যে আয়োজনটি করেছে, এটি আর একটু বড় পরিসরে করা গেলে হয়তো বা এখানে একটা expensive একটা লোকেশন, এটা হয়তো সম্ভব হয়নি, বাট এটা যদি আরো বেশি সমাজে ছড়িয়ে দেওয়া যায়, সচেতনতা সৃষ্টি করা যায়, তাহলে আমরা এটা সুফল পাবো।
Audit report, audit report, audit report done করো, ঠিক আছে? আমি তোমাদেরকে বলবো চেঞ্জ করবো।
এবং আরেকটা বিষয় আজকে জানলাম যে অবৈধভাবে সম্পদ অর্জন করে দেখা গেল যে আমি লোক দেখানো দান করলাম, সেটিও কিন্তু কবুল হবে না, যতটুকু আমি আজকে বুঝলাম শুনলাম। তো সে কারণে আমাদেরকে সর্বপ্রথম আমাদের হালাল উপার্জনের দিকে যেতে হবে এবং সেটি যদি আমরা বজায় রাখতে পারি এবং তারপরে আমাদের এই সমস্ত যে আমলগুলো, যাকাতের আমলগুলো আল্লাহ তাআলা কবুল করবেন। তো আমি আশা করব যে আমাদের আজকের এই আয়োজনটি, আমি মাস্তুল ফাউন্ডেশনের সাথে বেশ কয়েক বছর ধরেই সম্পৃক্ত আছি এবং আমি ফিজিক্যালিও এই সংগঠনটির বিভিন্ন অনুষ্ঠানে এবং বিভিন্ন শীতবস্ত্র বিতরণ কিছুদিন আগেও অংশগ্রহণ করেছি। এবং আমি যখন সমাজসেবা অধিদপ্তরের পরিচালক ছিলাম, তখন আমাদের এতিম শিশুদের জন্য এই সংগঠনের পক্ষ থেকে একটি কোরবানির পশু, কোরবানি যখন ওখানে কোনোভাবে স্থানীয় প্রশাসন থেকে ব্যবস্থা হচ্ছিল না, তখন আমরা সেটা অনুদান পেয়েছিলাম। তো এরকম বিভিন্নভাবে এই সংগঠনটি এই ধরনের যে মানবিক কাজগুলো করে যাচ্ছে, তাদের স্বাবলম্বী কর্মসূচি সবগুলো ব্যাপারে আমি জানি, আমি নিয়মিত বুলেটিন পাই। ইনশাআল্লাহ আমি আমার সীমিত পরিসর যতটুকু সহযোগিতা যতটুকু থাকা প্রয়োজন এবং ব্যক্তিগতভাবে আমি মাস্তুল ফাউন্ডেশনের সাফল্য কামনা করে আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, নিজেরাও সমৃদ্ধ হয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।